ও কি মাতারি, তোমার কি সংসারে কাম কাজ নাই? সংসারে কাম কাজ করা লাগবে না, হ্যাঁ?
আমি কাম করবো, আপনি করবেন কি? ও কামে আমারে মানায় না। আপনার কাম আপনি করেন, আমার একটু টিকটক দেখতে দেন।
পোলা বিয়ে করালাম শান্তির লেগা, এই বউ এই সমস্ত কি কথা কয়, হ্যাঁ? এ কি আমার শান্তি না আরো অশান্তি কিনে আনলাম?
এর লেগে তো মাতারি আমনের লাগে আমার লাগে মেলে না। যান, আমনের কামে আপনি যান।
ও, এই কথা। আজকে আইয়া লোক আমার পুতে, তারপরে হইব খেলাটা মাঠে।
আপনারা মাঠে যে খেলা দেখাইবেন, ও খেলা আমার আগেই দেখা শেষ। যেদিন আমনের পোলায় কবুল কইছে, সেদিন হইতো ও পুত আমার। ও আর আমনের আতালে নাই, ও মোর আতালে চললে আইছে।
লাগে যে পোলাটা আমার বাইসা আইছে, যে কেউ আইয়া দাবি করবো, হেরি আমি দিয়া দুম। আইয়া লোক আজকে আমার গোলামটায়। আজকে ওর জুতা দিয়ে পিটে তিন হাত লম্বা করে আলাম।
আমি এই বাড়ির বউ হইয়া, আনার কালে তো কই আনে নাই বউ নিমু না কাজের বেটি নিমু। আইয়া লোক আজকে পুতে।
এই, তোর পুত না আমার পুত, হ্যাঁ? আইসো 2 দিন ধরে, এর ভিতরে পুরা ঘরের ভিতরে আন্দোলন লাগাই দিছো, কারণটা কি?
কারণ কিছুই না, আইয়া লোক আইজ বাড়তে। ওই আর সমাধান যদি না দিতে পারে, তাহলে মোর 1.75 লাখ ফ্যান ফলোয়ারের মধ্যে কেউ না কেউ আর সমাধান দেবে। মোর দ্বারে খড় পাল্টান কোনো ব্যাপার না।
এ গোলামের ঘরের গোলাম, সারাদিন থাও কই, এ? ওই কালনাগিনী আনছো কইতে? এই মুহূর্তে ওইটারে আমার ঘর থেকে বাইরে করা।
আমার লাগে ধমক দিয়ে কথা কইবেন না, আমি ওই তুলুমুলু বাড়ির মাইয়া না।
আমি তো এতক্ষণ সব খাড়াইয়া খাড়াইয়া হুনছি, এই যুদ্ধক্ষেত্রের মধ্যে আমারে ঢুকাইলে হইবে? আয়, আমার বডির দিকে চাইয়ে তুই বোঝো না। এই ঘরে আয়, তাড়াতাড়ি ঘরে আয়, গলাটা হুকিয়ে গেছে, পানি খাওয়া লাগবে। যার বউ হে আইয়া লোক, হেইবার বুঝ করমু। ঘরে আয়।
ওই, ওরে গরম রে। মোবাইলটা থুইয়া একটু পানি আনো, গাছ করে লেবু করে একটু রস চিপে দাও। গরম কলজাটা হুকাই গেছে।
ঠান্ডা পানি না, জনমের ঠান্ডা পানি খাওয়ামু। তোর মায় জ্বালায় আমারে হতিনের মতো, তোরা দুই বাপুতে চাও কি?
ওরে নিষ্ঠুর, ওরে পাপিষ্ঠ, এর দ্বারা চাইছি এক গ্লাস পানি, এ আমারে পুরো জগতের কাহিনী হুনান ধরছে। মুই নিলে তোমার একটু খুটুমুটু করি, মোর বাহে তোমার লাই কি করে? হ্যাঁ? কথা এককালে খারাপ হোক নাই, আবার হইতেও পারে। আব্বা এক্সপিরিয়েন্স ওয়ালা লোক না।
আমি কই কি আর বলদে কয় কি? তার পিছে দিয়ে পিটিয়ে লম্বা বানাইতে হয় না? তোর কইলজা হুগাইয়া মরুভূমি হইয়া যাক। তোরে আমি পানি ঢাইলে দিতাম না, তোর পানি তুই ঢাইলে খা।
ওরে মাবুদ, এ কি পানি চাইছি না বিষ চাইছি? আব্বাই আমার এক কি এনে দেছে? এদি সিনেমা দের ইনে খানে রে লই আইছে আমার সামনে। থাও ময়নাটা, তুমি তোমার মোবাইল লইয়াই থাও। আমারে পানি মানি দেওয়া লাগবে না, নিজের পানি আর নিজে লইয়া বহুত খাইতে রি।
যা পোড়া কপালে যা, তোর পানি তুই ডাইলে খা। তোর কপালেও ঝাড়ু মারি, তোর সংসারটা বাঁচাইয়াও ঝাড়ু মারি।
তোমারে যা কইছিলাম তুমি কি হ্যাঁ করছো? ওই মাইয়ার জ্বালায় আমি ঘরে থাকতে পারি না। ওই মাইয়া কি করবা করো, আমি কইতে পারি না। এই মাইয়া আমার ঘরে রাখতে পারবে না, যেভাবে হোক ওই মাইয়া কুদানের ব্যবস্থা করো।
ওরে পাগলটা রাগ অওকা। তুমি এই মেয়ের কথাবার্তা কদার সাথে বুঝাই না ও বউ আমার। ওই হালার ফালা কি করবে না না করবে আর বউ লইয়া, সেটা ওর লগে বুঝ করবো। আর নাহলে ওই বউ হয় তালাক না দিলে আমি তালাক দিয়ে দিব ওই বউ।
কথা যেন ঠিক থাকে, ওই বউ আমার ঘরের তে নামান লাগবো। তালাক তুমি দাও আর তোমার পোলায় দাও, এমনি তো তোমার তালাক দেওয়ার অভ্যাস আছে।
ধুর, তোমার কথাবার্তাই হয় না। এই আমার কি হেই হিট আছে বয়সের কালে? এখন বুড়ো হয়ে গেছি না। আমার যদি হেই হিটে থাকতে, খালি ওই সংখ্যা থাকতে, তুমি থাকতা না। ওই শালার শালায় আইয়া লোক, ওর শুদ্ধ আমি গেড়ি ধরে নামাই দিমু এই ঘর দিয়া। তুমি রাগ হইও না, আস্তে করে ঘরে লও, এবার পামু অনেক। এই বয়সে আমার যত জ্বালা, খাওয়াইলো একটা বলদ পালি। হালার ফালায় নিজের বউটাও ঠিক করে রাখতে পারবে না, খেলে আমার ডাল সাতাই দাও। এ তুমি রাগ হইও না, লও লও ঘরে।